ধর্ষণে অভিযুক্ত হয়ে সাসপেন্ড হলেও এখনও গ্রেপ্তার হয়নি রাজগঞ্জ থানার মেজবাবু সুব্রত গুণ। অবিলম্বে তার গ্রেপ্তারের দাবিতে এসএফআই ডিওয়াইএফআই মহিলা সমিতির পক্ষ থেকে রাজগঞ্জ থানায় অবস্থান বিক্ষোভ করা হয় এবং ডেপুটেশন দেওয়া হয় রবিবার বিকেলে রাজগঞ্জ বাজারে মিছিল করে থানায় বিক্ষোভ সভা করা হয়। কর্মসূচিতে নেতৃত্ব দেন মহিলা নেত্রী মমতা রায়, রীনা সরকার, যুব নেতা শুভায়ু পাল, মমতাজ আলী, মোহাম্মদ হাসান, ছাত্র নেতা পাপাই মোহাম্মদ, সঞ্জু মিস্ত্রি সহ অন্যান্য নেতৃবৃন্দ। প্রসঙ্গত উল্লেখ্য, জলপাইগুড়ি জেলা পুলিশের সাব ইন্সপেক্টর সুব্রত গুণ, তিনি জলপাইগুড়ি রাজগঞ্জ থানায় কর্মরত। শুক্রবার রাতে তার বিরুদ্ধে ধর্ষণের অভিযোগ এনে শিলিগুড়ি মহিলা থানায় লিখিত অভিযোগ দায়ের করেন শিলিগুড়ির বাসিন্দা শুভশ্রী মোদক। জানা গেছে, একটি মামলার তদন্তের অছিলায় শুভশ্রীকে রাজগঞ্জে ডেকে নেন সুব্রত গুণ। এরপর তাকে একটি বাড়িতে নিয়ে গিয়ে ধর্ষণ করা হয়। এরপর তিনি অসুস্থ হয়ে পড়েন। ওই অবস্থায় তিনি শুক্রবার রাতেই শিলিগুড়ি মহিলা থানায় লিখিত অভিযোগ দায়ের করেন। এরপর পুলিশ তাকে শিলিগুড়ি হাসপাতালে ভর্তি করে। এই বিষয়ে সুব্রত গুণের সাথে ফোনে যোগাযোগ করার চেষ্টা করা হয়, কিন্তু তার ফোন সুইচ অফ থাকায় যোগাযোগ সম্ভব হয়নি। অপরদিকে এই ঘটনায় শনিবার দুপুরে শিলিগুড়ি পুলিশের একটি তদন্তকারী দল রাজগঞ্জ থানায় আসে বলে জানা গেছে। ঘটনায় জলপাইগুড়ি পুলিশ সুপার উমেশ খান্ট বাহালে জানিয়েছেন, শুভশ্রী মোদকের অভিযোগের ভিত্তিতে শিলিগুড়ি মহিলা থানা জিরো এফআইআর রুজু করে মামলাটি জলপাইগুড়ি মহিলা থানায় স্থানান্তরিত করে। এই ঘটনায় সুব্রত গুণকে পুলিশ লাইনে ক্লোজ করা হয়েছে। তার বিরুদ্ধে বিভাগীয় তদন্ত শুরু হয়েছে। রবিবার রাজগঞ্জ বাজার থেকে মিছিল করে থানায় বিক্ষোভ প্রদর্শন করে ছাত্র যুব মহিলা নেতৃবৃন্দ দাবি জানান, শুধু সাসপেন্ড করলেই হবে না, অভিযুক্ত অফিসারকে গ্রেপ্তার করেই তদন্ত করতে হবে।
দিনের শেষে আমরা আইনের আওতায় আসবো না, আইনের আওতার মধ্যে আসবো না, এই সাহসটা এই রাজ্যে দুষ্কৃতীরা পেয়েছেন। এবং যেই ঘটনা রাজগঞ্জে ঘটেছে, ন্যাক্কারজনক ঘটনা, ধিক্কার জানানোর ভাষা নেই। যারা রক্ষক, যারা রক্ষা করবেন, তারা আজকে ভক্ষকে পরিণত হয়েছে। পুলিশের উপর মানুষ ভরসা করবে, তাদের জীবন জীবিকা, তাদের সম্মান রক্ষা করবে পুলিশ, এটা স্বাভাবিক। কিন্তু সেই পুলিশ প্রশাসনের একজন মেজবাবু, তার বিরুদ্ধে অভিযোগ, তিনি একজনকে বাড়ি ডেকে নিয়ে এসে তাকে ধর্ষণ করেছেন, এটা অভিযোগ, মারাত্মক অভিযোগ। এই আস্পর্ধাটা, এই সাহসটা আসে কোথা থেকে? আসে তখনই যখন এরা বোঝে যে এই রাজ্যতে আমরা যা খুশি করে বেড়াবো, কিন্তু দিনের শেষে আমাদের সাজা হবে না, আমরা আইনের আওতার মধ্যে আসবো না। কিন্তু আমরা আজকে প্রতীকীভাবে এখানে এসেছিলাম। আমরা এই পুলিশ কর্তাদের, প্রশাসনকে এটা জানাতে চাই যে এই ঘটনা যদি আজকে অন্য কোথাও হতো, সবার আগে কি কাজ করতো? সবার আগে যে কাজটা হতো সেটা হলো যিনি অপরাধী তাকে ধরে নিয়ে এসে আগে জেলের ভিতরে ঢোকানোর ব্যবস্থা হতো। কিন্তু আমরা যা শুনতে পাচ্ছি, এখনও তাকে সাসপেন্ড করা হয়েছে সেই পুলিশ অফিসারকে, কিন্তু এখনও তাকে জেলের ভিতরে ঢোকানো হয়নি। আমরা তো আশঙ্কা করছি যার বিরুদ্ধে এই অভিযোগ, তাকে ভয় দেখানোর কাজ হবে।
তথ্য প্রমাণ লোপাট করা হবে। এই তথ্য প্রমাণ যাতে লোপাট না হয় তার জন্য অবিলম্বে যাকে দিয়ে তদন্ত করুক না কেন, সবার আগে উচিত তাকে আগে সেই অফিসারকে গারদের ভেতরে ঢোকানো। আমরা নজর রাখছি, যদি পুলিশ তার যেই কাজ করার কথা সেটা যদি পালন না করে, সেই ভূমিকা যদি পালন না করে, তাহলে আগামী দিন আমাদের আরও বড় বৃহত্তর আন্দোলন করতে হবে। সেই আন্দোলন মানুষকে সংগঠিত করে আরও বেশি সংখ্যক মানুষকে নিয়ে এসে আমরা সেই আন্দোলন করব। কিন্তু প্রশাসনের উপর আমরা যে চাপ সৃষ্টি করেছি সেই চাপ আমরা রাখবো। অপরাধীকে গ্রেপ্তার করতে হবে, অপরাধীকে শাস্তি দিতে হবে।
প্রতীকী আন্দোলনের জন্য দেখা গেল এত বড় ফোর্স, যে ফোর্স রাখা হয়েছে।
মানুষ মানুষকে মানুষকে পুলিশ প্রশাসন ভয় পাচ্ছে। আরজিকরের ঘটনা আপনাদের এখনও স্মৃতিতে আছে, মানুষের স্মৃতিতে আছে। সেই আতঙ্ক এখনও পুলিশকে তাড়া করে বেড়াচ্ছে। ছাত্র যুবদের পুলিশ চিরকালই ভয় পায়। ওই মেদিনীপুরের ঘটনাটা ঘটেছে, সেখানেও দেখবেন বিশাল পুলিশ বাহিনী ছিল ছাত্র যুবদের দেখে দেখে। তাহলে ছাত্র যুবরা আসবে পুলিশের এখানে ডেপুটেশন দিতে, সেই ভয়টা তো পুলিশ পাবেই। কিন্তু আমরা গণতান্ত্রিকতায় বিশ্বাস করি, আমরা গণতান্ত্রিক দল, আমরা সংবিধান মেনে গণতান্ত্রিকভাবে আন্দোলন কীভাবে করতে হয় আমরা জানি। পুলিশ রাখুক, আরও সংখ্যায় বেশি পুলিশ রাখুক, কিন্তু তাতে কোনো লাভ হবে না। অপরাধীদের ধরতে হবে, এটা হলো শেষ কথা।
আপনারা ডেপুটেশন দিলেন কিভাবে, মানে কি জানানো হলো আপনার?
আমাদের জানানো হয়েছে যে কোনো একটা তদন্ত চলছে, কেউ একজন তদন্ত, কোনো সংস্থা তদন্ত করছে এবং সে অফিসারকে সাসপেন্ড করা হয়েছে। কিন্তু আমাদের কথা হলো সাসপেন্ড টাসপেন্ড করে কোনো লাভ নেই, যে অপরাধ করেছে তাকে আগে গ্রেপ্তার করুন, পরিষ্কার কথা।
আপনার নাম?
শুভায়ু পাল, ডিওয়াইএফআই জলপাইগুড়ি জেলা সম্পাদক।